Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলার সময় এখন, আর ফ্রেশ হয়ে এসেই নিজের জন্য একটু সময় বার করে নিই প্রত্যেক দিনকার মতো, কারণ আমাদের সব কিছু সারাদিনে যতই ব্যস্ত থাকি না কেন তার মধ্যে থেকেও নিজেকে একটু সময় দেওয়াটা আমাদের প্রত্যেকেরই খুব দরকার, আর এতে করে কিন্তু অনেকটাই নিজেকে পজিটিভ রাখা যায়। তো যাই হোক, সকালবেলায় মাথাটা আছে একটু স্কিন কেয়ার করে নিয়েছি, ওই সিঁদুর, টিপ, লিপ বাম আর সাথে একটু সানস্ক্রিন, তো এইটুকুই আমার থাকে। আর রাত্রিবেলায় যেহেতু সোনা বেশি রাত্রির হয়ে গেলে বাইরে যায় না, ও কিন্তু এই রান্নাঘরের এই বেসিনেই কিন্তু ফেস ওয়াশ করে, তো তার জন্যে ফেস ওয়াশটা প্রত্যেক দিনই জানলার উপর থাকে। তাই সকালবেলায় এসে ফেস ওয়াশটা তার জায়গায় রেখে গ্যাসটাকে কিন্তু একটু হালকা হাতে মুছে নিই। যতই হোক বাসি ঘর, বাসি গ্যাস, তো সমস্তটাই সকালবেলায় বাসি ঘরটা মুছে নিয়েছিলাম, তবে গ্যাসটা আর মোছা হয়েছিল না, তাই এখন মুছে একেবারে চাটা বসিয়ে দিয়েছি। সকালবেলায় আমার জন্য, হাজব্যান্ডের জন্য আর শ্বশুরমশাইয়ের জন্য তিনজনের 3 কাপ চা করে নিয়েছি। আর এরপরে মা পুজো করছে, মায়ের হয়ে গেলে কিন্তু মা আবারও তৃতীয় রাউন্ড চা কিন্তু মা করে নেয়। আর ভাই আজকে সকাল সকালই আসবে, ওই 12টা নাগাদ, তো খেয়ে দিয়ে তারপরে বেরোবে। তো ওই কারণে ভাবলাম ভাতটা একটু আগে আগেই বসিয়ে দিই, কারণ এখন তো খাবার নিয়ে যাওয়ার খুব একটা ব্যাপার নেই, কারণ আমার হাজব্যান্ড নিয়ে গেলে রাত্রিবেলার অনেকটা রাত হয় খাবার, তো ওই জন্য খাবারটা নষ্ট হয়ে যায়। তবে বাড়িতে থাকলে আর সেই সমস্যাটা হয় না, তো সেই জন্যে একটু সকাল সকালই ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে নিরামিষ করব, মানে আজকে বৃহস্পতিবার, আর প্রত্যেক বৃহস্পতিবারে যে নিরামিষ রান্না হয় তেমনটা নয়, তবে আজকে ভেবেছিলাম তো অন্য কিছু করব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, কারণ আজকে দেখলাম ঘরের মধ্যে প্রচুর শাকসবজি রয়েছে, তো সেগুলো দিয়েই কিছু করা যাক। তো ওদিকে একটু মটর ডাল ছিল, দেশি মটর ডালটা রান্না করব, তাই দেশি মটর ডালটা ভিজিয়ে ধুয়ে একেবারে প্রেশার কুকারে বসিয়ে দিলাম। আর একটু মটরের ডাল ভিজিয়ে রেখেছি, যেটা দিয়ে হবে বড়া, তো সেটা যে একটু ভিজতে থাকুক। আর এপাশে কিন্তু রান্নাঘরের গামলায় অনেকগুলি বাসন রয়েছে, যে বাসনগুলি এখন জায়গা মতো গুছিয়ে রাখবো। আমার রান্নাঘরটা কিন্তু ভীষণ ছোট, আর সেরকম কোনো জায়গা নেই যে রান্নাঘরে আমি জিনিসপত্রগুলো একটু ভালো করে গুছিয়ে রাখবো। তাই ইচ্ছে থাকলেও সব কিছু করা সম্ভব হয়ে ওঠে না, তবে ইচ্ছে রয়েছে ভবিষ্যতে রান্নাঘরটাকে আরও একটু সুন্দর করে সাজাবো, তবে সেটা এই মুহূর্তে সম্ভব নয়। এই মুহূর্তে যা আছে, যতটুকু আছে তার মধ্যে দিয়েই চালিয়ে নিতে হবে। আসলে আমরা অনেক কিছুই আশা করি, সব আশা হয়তো সব সময় পূরণ করেন না ভগবান, তবে যার কপালে যতটুকু থাকবে সে কিন্তু ততটুকুই পাবে। তাই নিজের সাধ্য মতোই সবসময় প্রত্যাশা করা উচিত, কখনোই কিন্তু সাধ্যের বাইরে গিয়ে কখনোই কোনো কিছু প্রত্যাশা করাটা ঠিক না। তাই আমি যা আছে সবসময় যতটুকু আছে সেটুকুর মধ্যে দিয়েই মানে ঘরদোর গুছিয়ে রাখার চেষ্টা করি। তো ওই তো রান্নাঘরের ওই দুটো সেলফ, আগে তো ওইখানেই আমি সমস্ত ওই কৌটো কাটাগুলো রাখতাম। তবে এখন ওই যে গত বছরে আমি ওই যে সেলফটা কিনেছিলাম Kitchen ক্যাবিনেটটা, তো তারপর থেকে ওইখানটাতে আমি বাসন গোছাই। তবে ইচ্ছে রয়েছে একটা বাসনে রাখার একটা যে র্যাকগুলি হয় সেগুলি করব। তবে ওই যে দেয়ালে টাঙানো ছাড়া তো আর কোনো উপায় নেই, তো ওই কারণে এখন একটু লেট হয়ে যাচ্ছে। তো এই সমস্ত কাজগুলি করে নিয়ে ওদিকে সোনার বইয়ের টেবিলটাও গুছিয়ে নিয়েছিলাম, কারণ ভীষণ অগোছালো হয়েছিল। কিছুদিন ধরেই ভাবছিলাম করব, তবে সেটা আর হয়ে ওঠেনি। আর এইদিকে সোনাকে মানে টিউশন ক্লাস থেকে নিয়ে আসার পথে অনেক দিন পর আর কি সোনা বলল যে আমাকে একটু পরোটা কিনে দেবে। তো ওই জন্যে এমনিতে সাধারণত খেতেও চায় না আর আমিও দিতে চাই না বাইরের জিনিসটা। তবে আজকে যখন ও নিজে থেকেই বলল, তো খুব বেশি না, ওই 20-30 টাকার মতো একটু পরোটা কিনে দিলাম, কারণ আমাদের বাড়িতে আর সেরকম কেউ খেতে চায় না। তো আমরা সাধারণত সকালের দিকটা মুড়ি টুড়ি এসব দিয়েই এখন খাচ্ছি, খাওয়া দাওয়াটা করছি। আর ওকে একটু পরোটা কিনে দিয়েছিলাম, তো সেটাই আর কি ও টিফিন করে নিয়েছে। আর গতকালকে সারা রাত জেগেই প্রায় পড়াশোনা করেছে, তাই তাকে আমি বললাম এখন একটুখানি ঘুমিয়ে নিতে। তাই সে তো ঘুমোতে গেছে, আর আমি ওইদিকে ভাতটা তো আগেই করে রেখেছিলাম, ডালটাও হয়ে গেছিলো। তাই এখন দেখলাম ভাই স্নানে গেছে, আর আমি এই যে শুক্তো রান্না করবো আজকে, তাই শুক্তো সমস্ত সবজিগুলি আমি পাঁচফোড়ন, রাঁধুনি আর একটা শুকনো লঙ্কা দিয়ে একটু লবণ হলুদ দিয়ে ভাপ মানে একটু কষাতে ঢাকা চাপা দিয়ে বসিয়েছি, ওটা একটু হোক। আর ততক্ষণে ওদিকে কিন্তু একটু বড়া করতে বসিয়ে দিয়েছি। তো একটা নারকেল ছিল, নারকেলটা যদিও একটু ধুয়ে বেছে একটু পচে পচে গেছিলো, সেগুলো একটু বাদছাদ দিয়ে একটু নারকেল পেয়েছিলাম, সেটাকে ওই কোড়ানোর মতো অবস্থায় ছিল না, একটু মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নিয়েছিলাম, তো সেটা দিয়েই একটু বড়া বানিয়ে দিয়েছি। আর সেই সাথে এই যে ডাল রয়েছে, আর এইটা দিয়ে হয়ে যাবে। আর গতকালকে রাত্রিবেলায় চিকেন করা হয়েছিল, তো সেই চিকেনের দু এক পিস ছিল, তো সেটাই আমি ভাইকে জিজ্ঞেস করলাম যে সে খাবে কি না, তো বললো হ্যাঁ খাবো, অসুবিধা নেই। তো সেটাই গরম করে তাকে খাবার দিয়ে দিয়েছি, ওই তো দেখতেই পেলেন ভাইকে দিয়ে দিলাম খেতে। আর এদিকে দেখলাম শুক্তো সবজিটা বেশ মজে গেছে, তো এর মধ্যে আমি একটু পোস্ত, একটু চার মগজ আর রাঁধুনি আদা এই একসাথে পেস্ট করে এটা দিয়ে দিয়েছি। তবে এর মধ্যে একটু দুধ দিলে খুব ভালো হতো, তবে দুধ আছে ঘরে কিন্তু জাল দেওয়া নেই, তো এই কারণে। আর গুঁড়ো আমুল দুধ হলে বেশি ভালো হয়, তবে গুঁড়ো দুধটা আমার কাছে ছিল না, তো ওই জন্য আর দেওয়া হয়নি। তবে শুক্তোর মধ্যে যদি একটু দুধ দেওয়া যায় খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। তো যাই হোক, এইবারে শুক্তোটা একটু বসিয়ে দিয়েছি, একটুখানি সবজিগুলো সেদ্ধ হয়ে যাক, তার মধ্যে বাকি যে উপকরণগুলি আছে সেগুলি কিন্তু শুক্তোতে দেব। তো এই তো ঘরে এলাম। ঘরে সকালবেলায় যদিও বিছানাটা তোলা হয়েছিল, তবে বেলা বাড়ার সাথে সাথেই বিছানার অবস্থা একেবারেই খুব অগোছালো হয়ে যায়। তো কারণ সবাই এসে বিছানার ওপরেই তো বসে, আর আমার সোনার কিন্তু একটু বিছানা মানে দলসানো আর কি রোগ রয়েছে, যখনই বসবে বিছানায় বালিশগুলিকে নিয়ে বসবে, তো ওই কারণে একটুখানি নোংরা হয়ে যায়। তো সেই কারণে আমার একটু সমস্যা হয়, আমি সবসময় বিছানা টান টান দেখতে ভালোবাসি, তো তাই জন্যেই দেখবেন সবসময় ঝাঁটা নিয়ে হাতেই থাকি। তো ওই যে নিয়ে একটুখানি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে দিলাম। তো এপাশে দেখলাম সবজিগুলো সমস্তটাই সেদ্ধ হয়ে গেছে। তো শুক্তোর যে মেন উপকরণ বড়ি ভেজে রেখেছিলাম আর উচ্ছে, সেগুলি দিয়ে দিলাম, সাথে একটুখানি চিনি দিয়েছি। তো এইবার এটাকে নামিয়ে নেবো, কারণ ঘি বাড়িতে নেই। ঘি থাকলে একটু ঘি দিয়ে কিন্তু নামানো যায়, তবে ঘি দিলে আবার আমার শাশুড়ি মা খাবেন না। তো ব্যাস আমার শুক্তো রেডি হয়ে গেছে। তো আজকে দুপুরের লাঞ্চ মেনু এটাই, আজকে বেশি কিচ্ছু রান্না করিনি। তো এপাশে আজকে বৃহস্পতিবার, তো মায়ের এই যে পুজো করছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ লক্ষ্মী পুজোটা সাধারণত মাই করে থাকেন। মা যখন থাকেন না তখন আমি করি, তবে আমি আমার মতো করেই করি, তবে উনি ওনার মতো করে করেন। তো ঠাকুরঘরটা যেহেতু আমাদের অনেকটাই পুরনো, তাই আপনাদের সাথে সবসময় শেয়ার করা হয় না, হয়তো আপনাদের খারাপও লাগতে পারে। তো এই মুহূর্তে ঠাকুরঘরটা ইচ্ছে থাকলেও কিন্তু কোনো রকম সাজানোর উপায় নেই। আর এই যে আজকে রান্না কি কি করেছি, হাঁড়িতে ভাত রয়েছে, ওখানে কাঁকরোল ভাজা, ডাল, আর এই হলো শুক্তো, আর এখানে রয়েছে একটু বড়া ভাজা। তো এই যে এটা হলো বড়া ভাজা। তো এটাই আজকে রান্না। আর এটা গতকালকের একটু ডাল ছিল, সেটাকেও শুকিয়ে রেখেছি। তো এই হলো আজকের রান্না বান্না। আর এই যে রান্না করার পরে বেশ কিছু জামা কাপড় ছিল, ভেবেছিলাম কি আজকে আর কাচবো না, তবে জিনিসগুলি দেখলাম সোনার বাবা সকালবেলায় ভিজিয়ে দিয়েছিল, তবে এখন যদি না কাচি, আজকে ধরুন মেঘ করে রয়েছে, কালকে দেখা গেল সারাদিন বৃষ্টি, তাহলে আবার জিনিসপত্রগুলো দিয়ে না বেশ দুর্গন্ধ বেরিয়ে যাবে। তো তাই জন্যে যত কষ্টই হোক এখন সমস্ত জামা কাপড়গুলি কেচে আমি এখানটায় মেলে দিলাম। তবে হাওয়া রয়েছে, জলটা ঝরে যাওয়ার পরে বারান্দায় মেলে দেবো। আর এরই পরে স্নান সেরে দুপুরবেলায় খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্টও নিয়ে নিয়েছি, কারণ প্রত্যেক দিনই দুপুরবেলায় এখন তো মেডিসিন চলে, আর এমনিতেও দুপুরবেলায় আমার কিন্তু একটু ঘুমানো মানে রোগটা রয়েছে, একটু না ঘুমোলে শরীরটা ঠিক ক্লান্ত লাগে। তো যাই হোক, সারাদিনের পরিশ্রম করার পরে দুপুরবেলায় একটু রেস্ট নিলে বেশ নিজেকে অ্যাক্টিভ রাখা যায়। তো এরপরে এই যে বিকেলবেলায় ঘর দুয়ারগুলি ঝাড় দিয়ে নিয়েছি, নিজেও একটু মাথা টাথা আঁচড়ে একটু পরিপাটি হয়ে থাকি। তারপরে এখন এই দেখুন জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। তো ভাবলাম এখন হাতে অনেকটা সময় আছে, তাই জামা কাপড়গুলি এখানে দাঁড়িয়ে ভাঁজ করে নিই। আর সন্ধ্যা দেওয়াটা যেহেতু এই কদিন আমাকে দিতে হচ্ছে না, মাই দিচ্ছে, তো ওই জন্যে তো খুব একটা অসুবিধা নেই। এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘরগুলি ঝাড় দিয়ে বিকেলবেলাকার কাজগুলি সেরে নিয়ে জামা কাপড়গুলি ভাঁজ করে রাখলাম। আর মাও ততক্ষণে কিন্তু মঠ থেকে চলে এসছে। তো ব্যাস আমার জামা কাপড়গুলো গোছানো কমপ্লিট। এবার এগুলিকে জায়গা মতো রেখে দেবো। আসলে আমি সবসময় চেষ্টা করি সমস্ত কাজগুলিকে গুছিয়ে পরিপাটি করে করার, কারণ দেখুন সংসারের কাজগুলি তো প্রত্যেক দিন একই থাকে, তাই না? তাই প্রত্যেক দিনের কাজের মধ্যে যদি একটু নতুনত্ব আনা যায় তাহলে দেখবেন কাজের প্রতি আগ্রহটা যেন আরও বেড়ে যায়। তো যাই হোক, এইভাবেই আমি কিন্তু করে নিই। সংসারের কাজগুলিও একেবারে ফেলনা নয়, যে কাজগুলি আমি রোজ করি সেগুলির প্রতি যদি একটু ভালোবাসা, একটুখানি মানে একটু গোছানো পরিপাটি দিয়ে, পরিশ্রম দিয়ে যদি একটু সুন্দর করে করি, তাহলে দেখবেন ওই ছোট্ট যে ঘরগুলি আপনাদের রয়েছে বা আমার রয়েছে যে ঘরগুলি, সে ঘরগুলিকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একেবারে মনের মতো করে গুছিয়ে রাখা যায়। তো যাই হোক, এই দেখুন বারান্দায় প্রত্যেক দিনের মতো প্রত্যেক দিন সবাইকেই বলি গামছাগুলি দৌড়ের সামনে রাখতে না, তবে কোথায় আর কি সেরকম কিছুই হয় না, তো গামছাগুলি আবারও সেই দৌড়ের সামনেই থাকে। তাই সন্ধ্যা দেওয়ার আগে আমি গামছাগুলিকে জায়গা মতো গুছিয়ে ঘর দুয়ারগুলো গুছিয়ে রাখার চেষ্টা করি। তো মা চলে এসছে, মা ওপাশে সন্ধ্যা দেবে, আর ততক্ষণে ভাবলাম একটু ছাদে যাই, কারণ সারাদিন সংসারের হাজারো কাজ থাকে, এটার পর ওটা, ওটার পর সেটা। তাই সারাদিন সমস্ত কাজ স্টেপ বাই স্টেপ করতে করতে কখনো নিজেও একটু ক্লান্ত হয়ে যাই। তাই মনে হয় একটু যদি বেরোনো যেত, তবে সেরকম তো হয় না, তাই খুব একটা বেরোই না বাইরে। ওই বেরোনো বলতে এই ছাদে একটুখানি 10 মিনিট একটু পায়চারি দিয়ে নিজের মতো করে সময় কাটাই, এটাই কিন্তু আমি করে নিই। আর এর ফলেই কিন্তু নিজেকে একটু ভালো রাখা যায়, নিজেকে একটুখানি ভালোবাসা যায়। তো যাই হোক, আজকের ওয়েদারটা দেখুন ভীষণ সুন্দর, একটুখানি চারপাশটা মেঘ করেছে আর বেশ হাওয়া রয়েছে। তাই ছাদে বেশ কিছুক্ষণ ঘুরে নিয়ে এখন নিচে যাব আর নিজের মতো করে এবার বাকি সময়টা আমি কিন্তু এডিটিং করি, অন্যান্য অনেক দিদিভাইরা রয়েছে তাদের ভিডিওগুলি দেখি, এইভাবেই কিন্তু সন্ধ্যার টাইমটা কাটাই। তারপরে কিন্তু সংসারের অন্যান্য কাজগুলিও করে ফেলি। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি কোথাও ভালো লেগে গিয়ে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা যারা অলরেডি সেটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন। আগামী দিনগুলি আপনাদের ভালোবাসা আমার জন্যে অনেকটাই গুরুত্ব রাখে। আর এই তো আজকে বৃহস্পতিবার, মা সন্ধে দিয়ে নিয়েছে আর ধুনো দিয়ে একেবারে সন্ধ্যাটা দিয়েছে। আর সন্ধ্যাবেলায় যদি এরকম ধুনো দিয়ে যদি সন্ধ্যা দেওয়া যায় না, বেশ ভালো লাগে। আর ধুনো তো জানেনই আমাদের সংসারে অনেকটা পজিটিভিটি ধরে রাখতে সাহায্য করে। ধুনো দেওয়াটা কিন্তু ভীষণ ভালো। সংসারের যত রকম নেগেটিভিটি থাকে সমস্তটাই কিন্তু ঠাকুরের কৃপায় দূর হয়ে যায়। তো যাই হোক, চলুন আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্যে সবাই খুব ভালো থাকবেন।